না, আমরা আস্তে আস্তে যাব না,
হুম
এর থেকে বেশি যাব না কিন্তু তুমি।
হুম।
আমি এখান থেকে শুরু করব, আস্তে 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 গল্প করো।
এই লেজ ধরো।
আমার সাথে বেশি চল বন্ধু, আমরা একটু চা খেয়ে আসি। একটু
না, তোমার সাথে কোনো চা খাওয়া হবে না। তোমার সাথে একটাই কথা হবে, সেটা হলো যুদ্ধ।
না না
যুদ্ধ ছাড়া কোনো কথা হবে না।
না না,
তুমি আমার সৈন্যদের শুধু মেরে ফেলো, নিয়ে চলে যাও। তোমার সাথে যুদ্ধ ছাড়া কোনো কথা হবে না।
তাহলে আমি আর
এই বনের রাজা শুধু আমি।
এই বনের রাজা শুধু আমি।
না, তুমি আমার গায়ে হাত তুলতে পারো না। ওয়া ওয়া ওয়া, ওই মরে গেলাম, মরে গেলাম। কাশফি আমাকে মাইরে দিছে, প্রায় মেরে ফেলছিল। এবার আমি মারবো। রাজা, মরে গেলাম।
তুমি মনে করছো আমি কি
আমাদের একটা সৈন্যকে হারিয়ে ফেলেছি আমরা। হ্যাঁ, আমাদের একটা বাঘ ওর দলের লোককে নিয়ে চলে গেছে। ওদের দলে কে কে আছে একটু দেখে আসা দরকার, কিন্তু কে দেখবে বলো?
ওদের দলে
এভাবে কি দেখা যায়? হ্যাঁ, চুরি করে আমরা দেখে নেব। আমরা দেখব কে কে আছে। দেখি একটু দেখে আসি। এই পাহাড়ের আড়াল থেকে একটু দেখে আসি। ও, ওদের কি শুধু একটা হনুমান আছে? ও, ওদের পঙ্খিরাজ ঘোড়া আছে। ও শুধু আকাশ থেকে আমাদের দেখে যায় যে আমাদের কে কে আছে। ওই জন্যে আমরা জিততে পারি না। আমাদেরকে জিততেই হবে। ওই ওদের হনুমানকে ওরা পাহারায় রেখে দিয়েছে, বুঝতে পেরেছি আমি। ওদের হনুমান পাহারায় আছে। আমরা একটু সেজিয়ে যাই, একটু সাজাই। আমার হাতিগুলোকে আমি একটু সামনে রেখে আসি।
আমারও
আমার হনুমানকে একটু সামনে রাখি,
আমার হনুমানকেও আমি একটু সামনে
একটা সিংহকে আরো সামনে দেব,
একটা সিংহ আরো সামনে।
আর হনুমানকে পিছনে, আর পিছনে একটা সিংহ, যদি পিছন থেকে আক্রমণ করে তাহলে পিছন থেকে একটা সিংহ। দেখো আমার সৈন্যরা কিভাবে যাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে।
এ দেখো আমারও
আবার কাশফিয়ার হনুমানগুলো দেখে আসি একটু। কাশফিয়ার সিংহ আছে একটা সামনে, ব্ল্যাক প্যান্থার। ওরে বাবারে, একটা হাতি আর একটা হনুমান। কাশফিয়ার শত্রু। ও বাবা, পিছনেও একটা হাতি রেখেছে, এই হনুমান রেখেছে, কি সিংহ রেখেছে।
আরো।
আবার একটা পঙ্খিরাজ ঘোড়া, ও তো উড়ে উড়ে আমাদেরকে মেরে দেবে।
দেখি আর কে কে আছে। বাবারে বাবারে, কাশফিয়ার সিংহগুলো একটু এগিয়ে এসছে। আমার একটা সিংহ, ওর দুইটা সিংহ, আমি কি করে পারবো? একটু হাতিকে আগায়ে দিই, তো হাতি এগিয়ে যাক, হাতি যদি পারে একটু যুদ্ধে জিততে, একটু হাতি এগিয়ে যাক। ওর একটা বাঁদরকে মেরে দিচ্ছে আমার সিংহরা, তাহলে একটা বাঁদর আমার নিয়ে নিয়েছি। এই তো আমার আর একটা বাঁদর হয়ে গেল, আমার তিনটা বাঁদর আর কাশফিয়ার দুইটা বাঁদর। আমারগুলো সহজে পড়বে না, ওইভাবে একটু ধাক্কা মেরে ফেলে দিলে পড়ে তো যাবে, মরে গেল, যা যা মরে গেল।
আমরা রোডে।
এবার দেখি কে জেতে। কাশফিয়ার সৈন্যদল তো মেলা বড় সৈন্যদল, উরি বাবারে কি বড় সৈন্যদল। এরে বাবারে, কতগুলো হাতি, কতগুলো সিংহ। দেখি সিংহ কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা সিংহ। আর আমার মাত্র দুইটা সিংহ, তার ভিতরে একটা সামনে একটা পিছনে।
হুম।
এইবার তো আমি একটা চালাকি করে মারামারি করব। দেখি একটা চালাকি করে ওই দুটো সিংহকে কেড়ে নিয়ে চলে এসেছি। ওই।